উপদেস্টা আসিফ মাহমুদ Sajib Bhuyan, তার কাছে ম্যাগাজিন পাওয়া গেছে। অনেক পেপার পত্রিকা বলেছে যে ম্যাগাজিন সহ গুলিও পাওয়া গেছে। তো ম্যাগাজিন পাওয়া যাক আর গুলি পাওয়া যাক আর গুলি সহ ম্যাগাজিন পাওয়া যাক, তার মানে এটা প্রমাণিত হয় তার কাছে একটি অস্ত্র আছে বা একটি পিস্তল আছে। তো আমরা জানবো যে আসলে তার কাছে যে পিস্তলটি আছে সেটা কি বৈধ নাকি অবৈধ। যদি বৈধ হয় তাহলে তার কাছে পিস্তল পাওয়া যাক আর ম্যাগাজিন পাওয়া যাক আর গুলি পাওয়া যাক, তো এটা নিউজ হওয়ার কোনো যোগ্য না। আর যদি অবৈধ হয় অবশ্যই তিনি অপরাধ করেছেন। তো সেক্ষেত্রে অনেকে যে প্রশ্নগুলো সামনে আনছেন যে উপজেলা মানে উপদেস্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স মাত্র ছাব্বিশ বছর, তার উনিশশো আটানব্বই সালে জন্ম। তো সে অনুযায়ী একজন বাংলাদেশের সাধারণ আইন অনুযায়ী একজন ব্যক্তির ন্যূনতম বয়স তিরিশ বছর হতে হবে। তিরিশ বছর বয়স হলে তারপরে তিনি পিস্তলের জন্য আবেদন করতে পারবেন, বিভিন্ন ক্রাইটেরিয়া ফিল আপ করে। তো সে অনুযায়ী তার বয়স ছাব্বিশ বছর, তাহলে তিনি কিভাবে পিস্তলের মালিক হলেন? তো বাংলাদেশের সংবিধানের বত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী কোনো ডেপুটি স্পিকার, কোনো স্পিকার, কোনো বিচারপতি, কোনো সংসদ সদস্য, কোনো এমপি, কোনো মন্ত্রী, এমনকি কোনো মেয়র, এমনকি কোনো উপজেলা চেয়ারম্যান চাইলে তিনি পিস্তল বহন করতে পারবেন। এই বিশেষ ব্যক্তিদের জন্য বিশেষ অগ্রাধিকার দিয়েছে সংবিধান। তো সে অনুযায়ী উপদেস্টা আসিফ মাহমুদ Sajib Bhuyan তিনি এর আওতায় আসেন। এখন তার বয়স কত হবে? তার বয়স শিথিলযোগ্য করা হয়েছে এই সব ব্যক্তিদের জন্য যাদের বয়স এই তিরিশ বছর হতে হবে না, যাদের আয়কর রিটার্ন বা যে ক্রাইটেরিয়া আছে এই ক্রাইটেরিয়ার ক্ষেত্রে অনেক ছাড় দেওয়া হয়েছে। তো সে অনুযায়ী তার কাছে যে পিস্তলটি রয়েছে সেই পিস্তলটি বৈধভাবে বৈধ লাইসেন্স করা একটি পিস্তল। এই পিস্তল তার কাছে থাকতেই পারে, এটা সংবিধান তাকে এই অগ্রাধিকার দিয়েছে। তো যারাই লাফালাফি করেন যে যারাই এই আসিফ আসিফ উপদেষ্টা আসিফকে ভিলেন বানানোর চেষ্টা করেন, তো বাস্তবতা হইল তিনি আইন মেনে তারপর তিনি একটি পিস্তল নিয়েছেন, তারই একটি ম্যাগাজিন তিনি মরক্কোতে যাওয়ার সময় তার ব্যাগে ছিল, সেটা এয়ারপোর্টে স্ক্যানের মাধ্যমে ধরা পড়েছে এবং সেটা তিনি পরবর্তীতে তার নিরাপত্তা অফিসারের কাছে রেখে তারপর তিনি ফ্লাইট ফ্লাইটে উঠেছে। তো আসলে এই Asif Mahmud Sajib Bhuyan এমন একজন উপদেষ্টা যিনি একটি পাত মারলেও তিনি কি খেয়েছেন, কি দিয়ে ভাত খেয়েছেন এটা পর্যন্ত তদন্ত চলে। কারণ যেদিনই তিনি সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন যে বুকে পাথর বেঁধে তারপর তিনি উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছেন, সেদিন আমি বুঝতে পেরেছি যে এই উপদেষ্টা হিসাবে তার জায়গা বেশি দিন থাকবে না। তারপরও তিনি বিভিন্নভাবে টিকে আছেন, বিভিন্নভাবে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এমনকি দেখেছেন যে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য এই যে ইশরাক সাহেব তিনিও যে কার ইন্ধনে আসছেন কি আসেন নাই, বা বিভিন্নভাবে উপদেষ্টা আসিফকে কিন্তু বিতর্কিত করার চেষ্টা হইতেছে। তো আসলে বাংলাদেশটা এমন যে এখানে যদি আপনি যারাই এই দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কথা বলবেন, এই দেশের এই জাতির ভাগ্যের উন্নতির জন্য কথা বলবেন, এই জাতিকে একটি ক্লান্তিকাল লগ্ন থেকে বের করে নিয়ে আসবেন, এই জাতি আবার তাদেরকে লাথি মেরে বের করে দিবে। এটাই হলো বাস্তবতা। এখানে দুর্নীতি, চুরি, লুটপাট যারা করে তাদের সাথে মিলমিশে আতাত করে হাত করে আপনাকে টিকে থাকতে হবে। যদি আপনি দুর্নীতি করতে না চান, যদি আপনি চুরি করতে না চান, লুটপাটকারীদের বিরুদ্ধে আপনি যদি কথা বলেন, আপনি যদি এভাবে একটি বিপ্লবের মাধ্যমে আপনি যদি স্বৈরাচারের পতন ঘটান, তাহলে আপনার জন্য এই বাংলাদেশের ভাগ্যে মানে বাংলাদেশের মানুষ আপনাকে ভালোভাবে নেবে না। বাংলাদেশের মানুষ কোনো না কোনোভাবে আপনাকে ভিলেন প্রমাণ করবেই করবে। এটাই হলো বাস্তবতা। তো সেই জায়গা থেকে আমি বলি না যে উপদেষ্টা আসিফ মাহমুদ ধোয়া তুলসী পাতা, তারও পিএস তিনিও আবার শত কোটি টাকা দুর্নীতি করেছেন, এর সাথে যে আবার এই উপদেষ্টা পরিষদের এই যে উপদেষ্টা মানে আসিফ মাহমুদ সজীব তিনি যে জড়িত নন তার প্রমাণ কি? তো সেই জায়গা থেকে আমরা জানি না যে আসলে ক্ষমতার জায়গায় ক্ষমতার আসনে বসলেই কি মানুষ এমন হয়ে যায়, দুর্নীতি বাস হয়ে যায়, নাকি তিনি যে চেয়ারটিতে বসেছেন সেই চেয়ারটিতে বিরুদ্ধে যে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেছে বা তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হইতেছে সেই ষড়যন্ত্রের শিকার কিনা। কারণ যে নিউজ চ্যানেলগুলো, এটা কি নিউজ হওয়ারই কোনো যোগ্য না, কারণ বৈধ পিস্তলের বৈধ ম্যাগাজিন তার কাছে পাওয়া গেছে। বাস্তবতা হলো এটাই।